আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজকে আমরা শিখব অনেক গুরুত্বপূর্ণ দুইটি দোয়া। এই দোয়াগুলো আমাদের প্রত্যেকের জানা প্রয়োজন। চলুন আজকে বিশুদ্ধভাবে এই দোয়াগুলো শিখে নেই। যখন আপনি ভালো স্বপ্ন দেখবেন তখন এই দোয়া পড়বেন, আলহামদুলিল্লাহ। একদম সহজ, আলহামদুলিল্লাহ। যখন আপনি ভয়ঙ্কর খারাপ স্বপ্ন দেখে ঘুম ভেঙে যাবে তখন সজাগ হওয়া মাত্রই এক পাশ থেকে অন্য পাশে ফিরবেন, তারপর বাম দিকে ফিরে লালা তুতু ছাড়া তিনবার শুধু তুতু শব্দ করবেন, তারপর এই দোয়া পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। এরকম তিনবার পড়বেন। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।